নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। এই ভিডিওটি জুন মাসের। কেন এত দেরি করে পোস্ট করছি সেই কারণটা পরে বলছি। তবে তখন ভোর 4টার সময় বাইরে এতটাই আলো হয়ে যেত, কিছুক্ষণ পরে সানরাইজও হয়ে যাবে। কি অপূর্ব স্নিগ্ধ লাগছে বাইরেটা। ব্যালকনির টুনি বাল্বগুলো এখনও জ্বলেছিল। এখানে এসে এটা আমার একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। সারা রাতের মধ্যে আমার যখনই ঘুম ভাঙে আমি কাচের দেওয়ালের পর্দা সরিয়ে নিয়ে বাইরেটায় একবার চোখ বুলিয়ে ফেলি। সেরকম করেই আজকেও ভোর রাতে পর্দা সরিয়ে বাইরের দিকে তাকাতেই মনে পড়ে গেল যে এখনকার মতন বড়দিনের বেলা সারা বছরে আমরা আর পাবো না, তাই ভিডিওটি করে রেখেছিলাম। এখন ইউরোপের নানা জায়গার দিনের বেলাটা অনেকটাই বড়, কিন্তু হাঙ্গেরিতে ভোর 4টা থেকে এরকম স্নিগ্ধ আলোর দেখা পাওয়া যায়, আর পুরোপুরি অন্ধকার হয় 10টার দিকে। অর্থাৎ দিনের আলো আমরা পেয়ে থাকি প্রায় 15 থেকে 17 ঘন্টার মতন। দেশে ফিরে এরকম অভিজ্ঞতা পাবো না, তাই আজকের ভিডিওটির মাধ্যমেই আমি এই স্মৃতিটুকু আগলে রাখলাম। আর এখন সকাল 11টা মতন বাজে। আমাদের সকালের খাওয়া দাওয়া শেষ। একটা ওভেনে ভাত আর আরেকটা ওভেনে মুসুর ডাল সেদ্ধ হতে বসিয়েছি। বাইরের এর চকচকে রোদ দেখে নিশ্চয়ই ভীষণ সুন্দর লাগছে, তাই না? তবে বাইরেটায় আজকেও ভীষণ গরম। আমি শীতের দিনেও রান্না করবার সময় রোজ দরজা খুলে রাখি, কিন্তু এই কটা দিন এত গরম থাকছে যে আমরা দিনের বেলাতেও খুব দরকার না হলে দরজা জানলা খুলছি না। যাই হোক, রান্নার দিকে এলাম। ভাতটা নামিয়ে দিয়েছি। এবারে মুসুর ডালটা সম্বার দেব। আমার বিয়ের পরে ব্যারাকপুরের বাড়িতে এসেই আমি প্রথম এই ডাল খেয়েছিলাম। একদম সিম্পলভাবে রান্না, কিন্তু খেতে দারুণ লাগে। তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। মুসুর ডালটা সেদ্ধ হয়ে এলে দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর নুন। আর এদিকে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর ছোট চা চামচের 1 চামচ রাঁধুনি ফোড়ন। আর এগুলি ভালো করে ভাজা হয়ে এলে দিয়ে দিলাম সেদ্ধ ডালটুকু। এবারে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। গরমের জন্য এই ডাল এক্কেবারে মোক্ষম খাবার। পেট আর শরীর দুটোই ঠান্ডা থাকে। আপনাদের মধ্যে কে কে রাঁধুনি ফোড়নের এই ডাল খেয়েছেন জানাবেন। আর যদি কেউ না খেয়ে থাকেন তাইলে বলবো এই গরমে একবার বানিয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগবে।
আর এখন দুপুর 1টা মতন বাজে, আলু পোস্তও বানিয়ে ফেলেছি। এখন এদিকে এত গরম পড়েছে যে বেশি ভারী মশলাপাতি দেওয়া খাবার দাবার খেতেও ইচ্ছে করে না, আর গরমের দিনে পোস্ত খাওয়াও খুব ভালো। আর এখন করব স্যামন মাছ ভাজা। স্যামন মাছগুলোকে গোলমরিচ গুঁড়ো, নুন, রসুন গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে মেখে অলিভ অয়েলে ভেজে নেব। স্যামন মাছটা বেশি সময়ের জন্য ম্যারিনেট করে রাখলে নুনটা একেবারে এফোর ওফোর হয়ে যায়। তবে আলু পোস্তটা বানাতে বানাতে একটু দেরি হয়ে গেছে, তাই আজকে আর মাছটাকে ম্যারিনেট করবার সুযোগ পেলাম না। সৌভিকেরও আবার এরপরেই কল রয়েছে অফিস থেকে, তাই মশলাপাতি দিয়ে মাছটাকে মেখেই ভাজতে দিয়ে দেব। ফ্রাই প্যানে একটু বেশি করে অলিভ অয়েল দিয়ে দিলাম। মাছ ভাজার সময় ঠিক পরিমাণ মতন তেল না দিলে মাছগুলো একদম পোড়া লেগে যায়, তাই একটু বেশি করেই তেল দিয়ে নিয়েছি। আর এখন বলি কেন আমি এত পুরনো ভিডিও এতদিনে পোস্ট করলাম। আজকে আমি জুন মাসের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। মাঝখানে আমার পরপর দুটো মোবাইল চেঞ্জ করতে হয়েছে নানা কারণে। মোবাইলে একদম স্পেস ছিল না, নতুন ভিডিও শ্যুট করা, এডিটিং করা কিছুই করে উঠতে পারছিলাম না। ওই কারণেই কিছু কিছু ভিডিও একেবারেই হারিয়ে ফেলেছিলাম জানেন। তবে কদিন আগে সৌভিক মোবাইল কেনার পর থেকে আমার হাতে এখন দুইখানা মোবাইল এসেছে, আর এখন একটু এডিটিং আর শ্যুটের জন্য সুবিধা হয়েছে। তাই ভাবলাম ভিডিওটি যখন বানানো রয়েছে তখন আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। এছাড়াও আরও কিছু ভিডিও রয়েছে, সেগুলিও একে একে সুযোগ বুঝে পোস্ট করব। আর তাছাড়াও আমি মাঝে প্রায় এক মাস মতন ইউটিউবে ভিডিও পোস্ট করা থেকে বিরত ছিলাম, তার কারণটা আপনারা সকলেই জানেন। আর এখন দুপুর প্রায় 1:30 মতন বাজে। এবারে আমরাও দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি। ভাত, ডাল, আলু পোস্ত আর স্যামন মাছ ভাজা দিয়ে। আর সাথে নিয়েছি এই দুই রকমের টার্কিশ আচারগুলো। এগুলো তো আমরা খেতে ভীষণ ভালোবাসি।
ডিপ পিঙ্ক আছে। হ্যাঁ।
কি ডিজাইন করে বা লাগিয়েছে উপর থেকে দেখলে বোঝা যায়।
কি
সেদিকে আগা। কি সুন্দর না কড়িগুলো দেখ। পুচকু পুচকু সুন্দর। ডালিয়া গাছগুলো বেশি বড় হবে না বুঝছিস, হাইব্রিড মনে হয়।
আর এখন রাত 8টা মতন বাজে। আমরা এলাম বুদাপেস্টের চেইন ব্রিজের পাড়ে। বিশেষত আজকে এখানে এসেছি দানিউব নদীর জল বেড়েছে শুনেই। তবে সেদিকে যাওয়ার আগে এই বিখ্যাত ব্রিজের দৃশ্যটি আপনাদের সাথে ভাগ করে ফেলি। সামনের এই অপূর্ব সুন্দর বিল্ডিংটি হলো বুদাপেস্টের একটি বিখ্যাত হোটেল, যার নাম Four Seasons Hotel Gresham Palace Budapest. যেমন দুর্দান্ত দেখতে তেমনই তার লোকেশন। এই গ্রিসাম প্যালেসের ঠিক উল্টো দিকেই বুদাপেস্ট তথা হাঙ্গেরির সবথেকে জনপ্রিয় এবং দানিউব নদীর ওপরে প্রথম ব্রিজটি অবস্থিত। আবার এই ব্রিজের ঠিক পেছনেই রয়েছে বুদাপেস্ট ক্যাসেল। তাহলে বুঝতেই পারছেন এই হোটেলের ভেতর থেকে কি অপূর্ব সুন্দর ভিউ পায় নিজেদের রুম থেকে ট্যুরিস্টরা। তবে অনেক দিন হলো এই ব্রিজের পারে আসা হয়নি। এটি বুদাপেস্টের সবথেকে বেশি বিখ্যাত ব্রিজ, যা হাঙ্গেরিতে ঘুরতে আসা ট্যুরিস্টদেরকে ভীষণ আকর্ষণ করে। এই ব্রিজটি দিনে এবং রাতে দুই আলোতেই দারুণ আকর্ষণীয় লাগে দেখতে। সাধারণত এই ব্রিজটিকে সাদা আলোর দ্বারা সাজানো হয়ে থাকলেও সম্পূর্ণ শহরের একমাত্র এই ব্রিজটিকেই নানা বিশেষ দিনগুলিতে নানা রঙের আলো দিয়ে সাজাতে দেখেছি আমরা। কখনো গোলাপি, কখনো সবুজ, আবার কখনো হাঙ্গেরির ফ্ল্যাগের তিন রঙের লাইট দিয়ে সাজানো হয়।
আর এই কারণেই এই ব্রিজটির একদম মাঝামাঝি জায়গায় এরকম তিন কোণ একটা স্পট তৈরি করা হয়েছে, যেখানে দাঁড়িয়ে ট্যুরিস্টরা এই ব্রিজের সাথে বুদাপেস্ট কাসেলের দুর্দান্ত সুন্দর ভিউ উপভোগ করতে পারে, দিনের বেলায় প্রাকৃতিক আলোতে এবং রাতের বেলায় হলুদ আলোর সাজে। তবে এবারে চলুন নদীর পাড়ের দিকে এগোই। সম্পূর্ণ হাঙ্গেরি দেশ জুড়ে কোনো সমুদ্র কিংবা সাগরের অস্তিত্ব না থাকার কারণে এই দেশের লোকেরা লেক বালাতনকে বিশেষভাবে প্রাধান্য দেয় সামারের নানান ওয়াটার এবং বিচ অ্যাক্টিভিটিসগুলোর জন্য। তবে লেক বালাতন বুদাপেস্ট থেকে বেশ খানিকটা দূরে অবস্থিত, তা তো আপনারা আমার নানা ভিডিওতে দেখেছেন এবং দেখবেনও। তাই ছুটির দিন ছাড়া সেখানে যাওয়া কিংবা সকলের পক্ষে অত দূর যাওয়াটা প্রায় অসম্ভবই। সেই কারণেই বুদাপেস্টবাসীর জন্য এই বিখ্যাত ব্রিজটির দুধার বরাবর এরকম নুড়ি পাথরের দ্বারা একটি কৃত্রিম বিচ তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে সাধারণ লোকেরা নিজেদের বিকেলটা কাটাতে ভীষণ ভালোবাসেন। লোকাল লোকেরা নিজেদের স্কুল, কলেজ, অফিস কিংবা ব্যবসার কাজ শেষ করে বিকেলটা নিজের লোকের সাথে বেড়াতে আসেন এখানে। কিছু কিছু লোকজন খাবার দাবার নিয়েও চলে আসেন।
হ্যাঁ, মানে এতটা উঁচুতে থাকে না।
চলো, একদম তলায় থাকে না ওটা?
না, একদম তলে থাকে না, তবে হ্যাঁ মোটামুটি, হ্যাঁ তা তো থাকে।
পাথরগুলো দেখতে পাস মনে নেই?
কি জানি কি অবস্থা জল বেড়ে।
একদম ওই পাথরগুলো দেখতে পাস মনে নেই?
হুম, চার্চটা কিন্তু ভালো লাগে না সানসেটের জায়গাটা?
ভেনিস ভেনিস লাগছে না সত্যি কথা বল।
<laughs> ভেনিস ভেনিস। হ্যাঁ, ওদের ওখানে সবকিছু উঁচু, একটা করে উঁচু, ভালো লাগে দেখতে।
আমাকে বলিস।
জিন্দগি সওয়ার লো।
আমরাও আজ এলাম নদীর পাড়ে সময় কাটাবো বলে। সারাদিন বেশ ভালোই গরম ছিল, কিন্তু বিকেল হতে না হতেই খুব মিষ্টি একটা আবহাওয়া তৈরি হয়েছে। ওই জন্যই সৌভিকের অফিসের কাজ শেষ হওয়ার পরে আমরা দুজনে এখানে এলাম। আর দানিউব নদীর জল বেড়ে কত দূর উঠে এসেছে দেখেছেন? এই সিঁড়িটির প্রায় 10 থেকে 12টি সিঁড়ি নিচে নেমে তারপর জলের ধারে পৌঁছানো যায় অন্য সব দিনগুলিতে, কিন্তু আজকে কত ওপর পর্যন্ত জল উঠে এসেছে দেখুন। তবে সূর্যাস্তের সাথে সাথেই কি সুন্দর গোধূলির আলোর দ্বারা সেজে উঠল চারিদিকটা। আর পেস্ট অঞ্চল থেকে নদীর ওপারে অবস্থিত সম্পূর্ণ কাসেল ডিস্ট্রিক্টটি দেখতে অপূর্ব সুন্দর লাগে, তাই না? এই দৃশ্যই আমাদের ব্যালকনি থেকেও রোজ দেখি আমরা, কিন্তু দূরত্বটা একটু বেশি থাকে।
আর এই নদীর ধার বরাবর এই লোহার জুতোগুলি দেখে নিশ্চয়ই মনে প্রশ্ন আসছে যে এগুলি কী বা কেন রয়েছে এখানে। যদি সত্যি সেই প্রশ্ন আপনার মনে জেগে থাকে তাহলে বলবো আমার পেজের 9 নম্বর ব্লগটি দেখলেই সবটা জানতে পেরে যাবেন। আর যারা আমার ভিডিওটি প্রথম দিক থেকেই দেখছেন তারা তো জানেনই এই জায়গাটি Shoes on the Danube Bank Memorial নামে পরিচিত। আর সামনের এই কাঠের তৈরি বাদামি রঙের নৌকাটি হাঙ্গেরির ট্রেডিশনাল নৌকা। সম্পূর্ণ বুদাপেস্ট জুড়ে দানিউব নদীর ওপরে মাত্র দুটি এরকম নৌকা চলাচল করে, একটি ছোট আর একটি এরকম বড় আকারের। ওই জন্য এই নৌকাটির ওপরে ট্যুরিস্টদের আকর্ষণও বেশি, আর এই নৌকার টিকিটের দামও সেই জন্যই একটু বেশিই হয়। তবে এখন চলুন চুপটি করে বসে দু চোখ ভরে শুধু এই নদী এবং কাসেল ডিস্ট্রিক্টের অপূর্ব সৌন্দর্য অনুভব করি। আমার তো রাতের বেলায় এই বুদাপেস্ট শহরকে দেখতে বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে রাতের বেলায় শহরকে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশ অনেকক্ষণ বসেছিলাম নদীর পাড়ে, তবে এখানে বসে থাকলে রাত 11টা পর্যন্ত আপনি একই রকম সৌন্দর্য উপভোগ করবার সুযোগ পাবেন। তবে এখন রাত 10টা মতন বাজে, আমাদের বেশ খিদে পেয়ে গেছে, তাই রওনা হব বাড়ির দিকে। আর এই জায়গা থেকে আমাদের বাড়ি যেতে হয় দুটো মেট্রো চেঞ্জ করতে হয়, নয়তো দুটো ট্রাম চেঞ্জ করতে হয়। তাই ভাবলাম ট্রামে চড়েই রওনা হব, কারণ হাঙ্গেরির পার্লামেন্ট বিল্ডিংকে রাতের এই অপূর্ব সৌন্দর্যে ভরে উঠতে দেখতে আমাদের ভীষণ ভালো লাগে। যতবারই দেখি না কেন মন যেন ভরেই না, তাই সেই অনুভূতিকে উপভোগ করতে করতেই বাড়ির দিকে এগোতে পারবো। ইউরোপের সবথেকে সুন্দর পার্লামেন্ট বিল্ডিং হলো বুদাপেস্টে অবস্থিত হাঙ্গেরিয়ান পার্লামেন্ট বিল্ডিংটি। এই বিষয় নিয়ে আমি কদিন আগেই একটি ভিডিও পোস্ট করেছিলাম। কারোর এই বিষয়ে ইন্টারেস্ট থাকলে আমার পেজের 92 নম্বর ব্লগটি দেখে নিতে পারবেন।
দেখো জানলা খোলা, তার মানে সবসময় খোলাই রাখে।
আজকের দিনটি বেশ সুন্দর করে কেটে গেল। এবারে ট্রামে চড়ে বাড়ি ফেরার পালা। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া এই কাজ সত্যি অসম্ভব। আপনাদের পক্ষ থেকে পাওয়া এক একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন আমার এই ছোট্ট চ্যানেলটিকে অনেক লোকের মাঝে পৌঁছে দিতে পারবে, আর আমিও নতুন নতুন কাজ করবার উৎসাহ পাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।